Hello friends, good morning. হ্যাঁ, তো সকালবেলায় হনুমানের দর্শন হয়ে গেল। তো এই পাশের বাড়িতে বড় বড় আম হয়েছে, তো ওগুলো আম পেড়ে ওরা খাচ্ছিল। তো চলো গুড মর্নিং, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে জোগাড় করে নিয়েছি, এই যে বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর এইদিকে আম কেটে রেখেছি, চাটনি বানাবো, আর আলু দিয়ে আজকে মাছের ঝোল করবো। আর এদিকে আমার মশলাও করা হয়ে গেছে। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। তো এই যে এখন মাছগুলো ভেজে নিচ্ছি, আর এখানে মাথার দুটো থাকলো, অন্য একদিন করব। তো কালকে মর্নিং আছে, ওই জন্য একবারে মাছের ঝোলটা একবারেই বানিয়ে রেখে দেবো।
তো মাছ আমার ভাজা হয়ে গেছে, আর তারপরে আলুটা পটলটাও ভেজে নিলাম। শুধু আলু করছিলাম, তারপরে আবার পটলটা কেটে নিলাম। যেহেতু দুই দিনের তরকারি করছি তো একটু বেশি করে করলে ভালো হবে, তো এই জন্য পটল দিয়ে দিলাম। আর দিয়ে এখন মশলাটা দিয়ে এখন মশলাটা আমি কষে নিচ্ছি। আমি এইদিকে রান্না করছি আর মিষ্টি এইদিকে পুজো করছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে আজকে বৃহস্পতিবারের পুজোটা মিষ্টি করে নিচ্ছে, আমি যেহেতু রান্না করছি। ঠিক আছে, হয়ে গেছে। রাখতে পারো না তুমি। তো এদিকে মিষ্টি পুজো করুক, তো চলো আমি রান্না বান্না করে নিই। তো আমার এইদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, তো আমি এদিকে মাছগুলো দিয়ে দিলাম। তো আমার এদিকে মাছের ঝোল রেডি হয়ে গেছে, তো এবার সেটাকে নামিয়ে নেবো। আর এই যে দুটো বাটি নিয়ে নিয়েছি দুই দিনের, তো আলাদা আলাদা করে রেখে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এবার একটু সর্ষে দিয়ে দিলাম, এবার আমগুলো দিয়ে দিলাম। চাটনি আমার হয়ে গেছে, তো রান্নাবান্না কমপ্লিট। তো স্নান করে একবারে রেডি হয়ে গেছি। তো হ্যাঁ, লাস্ট মুহূর্তে মনে পড়ছে যে ভিডিও করতে হবে, তো চলো এখন যাচ্ছি, পরে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ডিউটি থেকে চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে যে এখন চা বসিয়ে দিয়েছি। তো সন্ধ্যার চা তো খেতেই হবে, তো এখন লাল চা বানিয়ে নেব। তো এই যে আমি আর মিষ্টি এখন চা নিয়ে চলে এসেছি।
এই যে সুজয় এখন নিয়ে এসছে ব্রেড পকোড়া, তো এখন এগুলো খাবো চলো। আর ওই যে মিষ্টি খেতে শুরু করে দিয়েছে, তো চলো এখন খেয়ে নিই।
কেমন খাচ্ছিস ব্রেড পকোড়া?
পচা।
তাহলে খেতে হবে না, খেতে হবে না, আমাকে দিয়ে দে।
কে কি কি কে কে না না।
পচা তো আমাকে দিয়ে দে।
তো পাওভাজি টাওভাজি খাওয়া হয়ে গেল আমাদের, আর তারপরে এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি আমি আর সুজয়। এই যে একটু দরকার আছে, আর তারপরে ওখান থেকে যাব দিদি বাড়ি, তো দিদির বাড়ি হয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো এখন যাওয়া যাক। যাবো, যা গরম লাগছে।
করে তো বললো না, এটিএম এর টাকা।
সব ঠিক আছে। তুমি আগে দেখোনি?
হুম হুম দেখেছি দেখেছি, হ্যাঁ দেখেছি।
তুমি আগে দেখোনি?
দিদি বাড়ি চলে এসেছি, আর দিদির সঙ্গে মাঝ রাস্তায় দেখা হয়ে গেল। দিদি বাজারে যাচ্ছিলো একটু, তো আমাদেরকে দেখে আবার ঘুরে আসলো। তো এখন দিদি বাড়ি চলে এসেছি, তো একটু বস ক্ষণ বসবো, তারপরে চলে যাব।
তো আমরা এই যে এখন খেতে বসে গেছি রাত্রে, রুটি, আমের চাটনি আর দুধ। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে, আর ভিডিও এন্ড করার সময় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.